আর তাছাড়া যদি আপনি বসুন্ধরা সিটির বেসমেন্ট টু শপ নম্বর উনচল্লিশ মোবাইল নেটওয়ার্ক মানে আমাদের শপে আসেন তাহলে এই ডিভাইসটা পাবেন মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায় বিওর্স মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা আমরা ডিভাইসটা দিব মাত্র চোদ্দো হাজার টাকা বাজেটের মধ্যে আপনাদেরকে দিবে আইটেল সুপার অ্যামোলেড ডিসপ্লে মার্কেটের অন্য কোনো ব্র্যান্ডে অন্য কোনো ফোনে কিন্তু সুপার অ্যামোলেড ডিসপ্লে ফোন কিনতে গেলে অ্যাটলিস্ট সতেরো আঠারো নিচে হয় না আসসালামু আলাইকুম চলে আসলাম নতুন আরো একটি ভিডিওতে আর আজকের ভিডিওতে আমি আইটেল এর বর্তমান বাজারে যে স্মার্টফোন গুলো আছে খুবই জনপ্রিয় জনপ্রিয় স্মার্টফোন কিন্তু আইটেল এর মধ্যে চলে আসছে প্রত্যেকটা ডিভাইস আমি আপনাদেরকে দেখাবো এবং মার্কেটের যে অফিসিয়াল প্রাইস গুলো আছে এই প্রাইস থেকে কিন্তু আমি আপনাদেরকে স্পেশাল ডিসকাউন্ট দিব ফার্স্টে একটা সেট দেখাবো আপনারা দেখলে কিন্তু অবাক হয়ে যাবেন যে এটা কি সেট বিশ্বাসই করতে পারবেন না যে আইটেল এরকম একটি ফোন বের করছে এটা হচ্ছে টোয়েন্টি ফাইভ আলট্রা যারা স্যামসাং এর এস টোয়েন্টি ফাইভ আলট্রা কিনতে পারছে না বা এটার স্বাদ নিতে চাই তাদের জন্য কিন্তু আইটেল নিয়ে আসছে আইটেল এস টোয়েন্টি ফাইভ আলট্রা দেখে কিন্তু বোঝার উপায় নাই যে এটা আইটেল একটি ফোন সামনে দিয়ে দেখলে কিন্তু ফুল কার্ভের একটা ফোন এবং এটা কিন্তু সুপার স্লিম একটা ডিভাইস এর থেকে স্লিম কার ফোন কিন্তু আমি এর আগে একটিও দেখিনি আর ক্যামেরার প্যাটার্নটা কিন্তু একদমই স্যামসাং এস টোয়েন্টি ফাইভ আলট্রার মতো টাইপসি আছে ফার্স্ট চার্জিং আছে সুপার অ্যামোলেট ডিসপ্লে এবং ইন ডিসপ্লে ফিঙ্গার আছে আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম ইউনিসেফ টাইগার টি সিক্স টু জিরোর প্রসেসর আছে তো প্রাইস শুনলে কিন্তু আপনারা অবাক হয়ে যাবেন এটা কিন্তু দেখেই মনে হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির একটা ফোন এবং প্রাইস অনেক বেশি হবে কিন্তু না আইটেল কাস্টমারের কথা চিন্তা করে এই ডিভাইসটা আনছে মাত্র বিশ হাজার টাকায় এটা কিন্তু আনবিলিভেবল একটা প্রাইজ আপনারা এই ডিভাইসটি পাচ্ছেন আর তাছাড়া যদি আপনি বসুন্ধরা সিটির বেসমেন্ট টু শপ উনচল্লিশ মোবাইল নেটওয়ার্ক মানে আমাদের শপে আসেন তাহলে এই ডিভাইসটা পাবেন মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায় উনিশ হাজার পাঁচশো টাকা আমরা ডিভাইসটা দিব আর এই ডিভাইসটা অ্যাটলিস্ট আপনি হাতে ধরে দেখলে বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম কোয়ালিটির বডি এবং স্মার্ট লুকিং এর থেকে সুন্দর ফোন এই প্রাইজে কিন্তু হয় না বিশ হাজার টাকা বাজেটের মধ্যে কিন্তু আপনারা আমি বলবো এটা সেরা একটি ফোন যারা স্টাইলিশ একটি ফোন কিনতে চাচ্ছেন তারা এই ডিভাইসটা নিতে পারেন অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন এক বছরের এবং সেভেন ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে নিশ্চিন্তে ইউজ করবেন যে কোনো সমস্যায় কিন্তু কোম্পানি সাপোর্ট দিবে তো এরপরে কিন্তু এটারই একটা অন্য ভেরিয়েন্ট চলে আসছে সেটা হচ্ছে আইটেল এস এই ডিভাইসের কনফিগারেশান কিন্তু ওয়াও মানে মাত্র চোদ্দো হাজার টাকা বাজেটের মধ্যে আপনাদেরকে দিবে আইটেল সুপার অ্যামলের ডিসপ্লে মার্কেটের অন্য কোনো ব্র্যান্ডে অন্য কোনো ফোনে কিন্তু সুপার অ্যামোলেড ডিসপ্লে ফোন কিনতে গেলে অ্যাটলিস্ট সত্তর আঠারো নিচে হয় না সেখানে আইটেল এস টোয়েন্টি ফাইভ দিচ্ছে মাত্র চোদ্দো হাজার টাকায় সুপার অ্যামোলেট ডিসপ্লে পাঁচ হাজার এমএস ব্যাটারি এইটিন নটের ফার্স্ট চার্জিং এবং পাঞ্চোল ক্যামেরা টাইপ সি তো আছেই লুকিং কিন্তু খুবই সুন্দর সুপার স্লিম একটা ফোন ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম মাত্র চোদ্দো হাজার টাকা দাম আমাদের শপে আসলে পাবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় ভিওরস এর থেকে কম বাজেটে আপনি কিন্তু সুপার অ্যামোলে ডিসপ্লে কোনো ফোন কিন্তু মার্কেটে পাবেন না আইটেল আপনাদেরকে দিচ্ছে এক বছরের ওয়ারেন্টি এবং সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ আইটেল এস টোয়েন্টি তো যারা একদমই কম বাজেটের মধ্যে সুপার অ্যামোলে ডিসপ্লের ফোন কিনতে চান তারা অবশ্যই আমার এই ভিডিও দেখে আমাদের শপে চলে আসবেন তো এরপরে কিন্তু আরও নতুন একটি ফোন পেয়ে যাচ্ছেন আইটেল এ এইটি পিছনের টেক্সচারটা কিন্তু খুবই দারুণ খুবই সুন্দর সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট হ্যান্ডি সাইজের একটি ফোন পাঁচ হাজার এমএস ব্যাটারি আছে টাইপ সি আছে চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম বর্তমান বাজারে চার একশো আঠাশের ফোন কিনতে গেলে কিন্তু মার্কেটে তেরো চোদ্দো হাজার টাকা লাগে রিয়েলমিতে রেডমিতে সেখানে আপনাদের আইটেল দিচ্ছে মাত্র দশ হাজার টাকাই আমাদের স্পেশাল ডিসকাউন্টে নয় হাজার আটশো টাকাই পাবেন চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম এ এইটির এই ফোনটি এটা আমি বলবো চার একশো আঠাশ দশ হাজার টাকা বাজেটের মধ্যে এটা কিন্তু সেরা আর এটার সাথে কম্পেয়ার করে সিম বেশ কিছু ফোন আছে আপনারা চাইলে কম্পেয়ার করে যে কোনো ফোন নিতে পারেন তবে এটা কিন্তু দশ হাজার টাকা বাজেটের মধ্যে আপনার চয়েস লিস্টে রাখতে পারেন এরপর আমাদের কাছে পেয়ে যাচ্ছেন একশো আটাশ এবং আট একশো আট দুইটি ভেরিয়েন্ট পিছনের ফিনিশিংটা কিন্তু দারুণ ম্যাট ফিনিশিং সাইড মাউন্টেন ফিঙ্গার প্রিন্ট স্লিম একটা ডিভাইস পান ছোল ক্যামেরা আছে ফার্স্ট চার্জিং আছে ক্যামেরার প্যাটার্নটা কিন্তু খুবই সুন্দর তো চার একশো আটাশের অফিসিয়াল প্রাইস এগারো হাজার আমাদের কাছে আসলে পাবেন মাত্র দশ হাজার তিনশো টাকায় এবং আট একশো আঠাশের প্রাইস কিন্তু এগারো হাজার নয়শো নব্বই টাকায় আমাদের কাছে আসলে পাবেন মাত্র এগারো হাজার তিনশো টাকায় তো দুটি ভেরিয়েন্টেই কিন্তু আমি ডিসকাউন্ট করে দিয়েছি অফিশিয়াল এই ডিভাইস যার যেটা লাগবে আমাদের শকটি ভিজিট করবেন আর এছাড়াও কিন্তু আমাদের কাছে আরও কয়েকটা মডেল আছে যেমন আইটেলের এক সময়ের খুবই জনপ্রিয় ডিভাইস এস টোয়েন্টি থ্রি আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম এটার প্রাইস কিন্তু ছিল এক সময় বারো হাজার টাকার উপরে এখন এটার দাম চলে আসছে মাত্র দশ হাজার নয়শো নব্বই টাকায় তার উপরে আমরা পাঁচশো টাকা ডিসকাউন্টে দিচ্ছি মাত্র দশ হাজার পাঁচশো টাকায় আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম এর থেকে কম প্রাইসে কিন্তু আট জিবি র্যামের কোনো ফোন কোনো কোনো ব্র্যান্ডে হয় না এটা কিন্তু বেস্ট একটা ডিভাইস হবে বাজেটের মধ্যে আর চার চৌষট্টি মধ্যে কিন্তু নতুন নতুন ফোন চলে আসছে এ ফিফটি নয় হাজার দাম আমরা দিচ্ছি মাত্র আট হাজার ছয়শো টাকায় আবার এটারই মধ্যে কিন্তু আপনারা দুই চৌষট্টি পাবেন সেটার প্রাইস হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা তো এ সি আছে একদমই কম বাজেটের মধ্যে সাত হাজার চারশো টাকায় দুই বত্রিশ আমরা দিব মাত্র সাত হাজার একশো টাকায় প্রত্যেকটা ডিভাইসে কিন্তু অফিসিয়াল আইটেলের প্রত্যেকটা ডিভাইসের সাত দিনের রিপ্লেসমেন্ট এবং এক বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন তো আমি আইটেলের প্রত্যেকটা ডিভাইসে কিন্তু মার্কেটে সেরা প্রাইস দেওয়ার চেষ্টা করেছি অফিসিয়াল এই ডিভাইসগুলো যারা নিতে চাচ্ছেন আমাদের শপকে ভিজিট করবেন ঢাকার বাইরে থেকে দেখে থাকলে কুরিয়ারে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে যারা সরাসরি আমাদের শপটি ভিজিট করতে চান তাদের জন্য অ্যাড্রেসটি বলে দেই বসুন্ধরা সিটি বেসমেন্ট টু সপ্তমার উনচল্লিশ মোবাইল নেটওয়ার্ক তো আজকের ভিডিও এই পর্যন্তই দেখা হবে পরবর্তী ভিডিওতে আল্লাহ হাফেজ